25 থেকে 30 হাজার টাকা বাজেটের মধ্যে যারা ফটো Printer চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা Corporate Technologies আপনাদের জন্য নিয়ে এলাম একটি ফটো Printer, যার মডেল হচ্ছে Canon PIXMA G570। এই প্রিন্টারের প্রিন্ট কোয়ালিটি এই প্রিন্টারকে অন্য যে কোনো Canon Printer থেকে আলাদা করে। সো আমি আজিজ সাকিব আপনাদেরকে এই ভিডিওর সাহায্যে এই প্রিন্টারটি Unboxing করে দেখাবো এবং এই প্রিন্টারের বিস্তারিত ফিচার্স সমূহ আলোচনা করব। ভিউয়ার্স, এ হচ্ছে প্রিন্টারটি। Unboxing করার পর প্রিন্টারটি কিন্তু আপনারা এভাবে পেয়ে যাবেন। সো এই প্রিন্টারের সাইজটা কিন্তু অনেকটাই কম্প্যাক্ট, যার কারণে 6 Color Printer হওয়ার সত্ত্বেও যে কোনো টেবিল বা ডেস্কে রাখলে কিন্তু অনেকটাই জায়গা কম লাগবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রিন্টারের সাথে আপনারা কি কি পাবেন। প্রথমে আপনারা এ ধরনের একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন, আর তারপর আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট করার জন্য এ ধরনের একটা ইউএসবি কেবল পেয়ে যাবেন। আর তারপর এই প্রিন্টারের সবচেয়ে মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে কালি। এই প্রিন্টারের 6টি কালি কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রিন্টারের সাথেই, এবং কালিগুলোর মডেল হচ্ছে G73। আর এখানে দেখতে পাচ্ছেন 6টি কালি দেওয়া আছে, grey, black, cyan, magenta, yellow and red. এই প্রিন্টারের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে রেড অ্যান্ড গ্রে এই দুটি কালি। আপনারা জানেন রেগুলার যে প্রিন্টারগুলো থাকে সেগুলোতে কিন্তু ব্ল্যাক, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো থাকে, এবং ইপসনের প্রোডাক্টগুলোতে থাকে লাইট সায়ান, লাইট ম্যাজেন্টা। কিন্তু এই প্রিন্টারে কিন্তু আপনারা গ্রে অ্যান্ড রেড এই কালিগুলো পেয়ে যাবেন, যার কারণে এই প্রিন্টারের যে প্রিন্ট কোয়ালিটি সেটা কিন্তু যথেষ্ট ক্রিস্টাল ক্লিয়ার আপনারা পাবেন। আর তারপর আপনারা এই ধরনের একটা ইউজার ম্যানুয়াল এবং একটা সিডি পেয়ে যাবেন। আর সর্বশেষ আপনারা যে দুটি জিনিস পাবেন সেটিও কিন্তু এই প্রিন্টারে একটি আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে কার্টিজ অর হেড, আমরা যে যে নামে চিনি। Canon এর সবচেয়ে মূল বিষয় হচ্ছে Canon এর সাথে কিন্তু কার্টিজগুলো আলাদা থাকে। ইপসনের প্রিন্টারগুলো হেড সিস্টেম থাকে, Canon এর প্রোডাক্টগুলো কিন্তু কার্টিজ সিস্টেম থাকে। তো কার্টিজ সিস্টেম হওয়ার কারণে যদি আপনারা আপনাদের প্রিন্টারের যেমন যদি একটি হেড থাকতো, হেড যদি নষ্ট হতো, আপনারা কিন্তু পুরোটাই কিন্তু একই সাথে চেঞ্জ করতে হয়। কিন্তু কার্টিজ হওয়ার সুবিধা হচ্ছে এখানে কালার এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটার জন্য আলাদা আলাদা হেড থাকে, যেটা আপনাদের নষ্ট হবে আপনারা কিন্তু আলাদা আলাদা করে চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কস্টিংটা অনেকটাই কমে গেল। সো মেনটেন্যান্স কস্ট কমার জন্য Canon এর বিকল্প কোনো Printer হতে পারে না। এখন আসি ফিচার্সে। এই প্রিন্টারে একটি আকর্ষণীয় ফিচার্স হচ্ছে এই প্রিন্টারে কিন্তু একটি ডিসপ্লে পেয়ে যাবেন। তো ডিসপ্লের সাহায্যে কিন্তু আপনারা কমান্ড করতে পারবেন। তারপরে এখানে দেখেন পাওয়ার বাটন দেওয়া আছে, সেটিংসের জন্য বাটন দেওয়া আছে এবং ইন্ডিকেটরের জন্য বাটন দেওয়া আছে। সর্বশেষ এখানে দেখতে পাচ্ছেন একটি ওকে বাটন দেওয়া আছে। তারপর আসি কানেক্টিভিটি নিয়ে। এই প্রিন্টারটি একটি ওয়াইফাই Printer হওয়ার কারণে এই প্রিন্টার কিন্তু আপনারা মোবাইলের সাহায্যে প্রিন্ট করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে, অথবা একের অধিক কম্পিউটার সাহায্যে প্রিন্ট করতে পারবেন। তবে এই প্রিন্টারটি আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এই প্রিন্টার কিন্তু ম্যাক সাপোর্টেড। আপনারা কিন্তু অ্যাপেলের যে ডিভাইসগুলো রয়েছে অ্যাপেলের ডিভাইসগুলো থেকে কিন্তু এই প্রিন্টারে অনায়াসে প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারের সাহায্যে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন এবং এই প্রিন্টারের সাহায্যে কিন্তু আপনারা বর্ডারলেস ফটো প্রিন্ট করতে পারবেন। অনেকগুলো মাল্টিটাস্কিং কাজের ফাঁকে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই যে এই ধরনের মোবাইলের যে ব্যাক কাভারের স্টিকারগুলো রয়েছে, আপনারা কিন্তু এই প্রিন্টারের সাহায্যে এ ধরনের মোবাইলের ব্যাক স্টিকারগুলো প্রিন্ট করতে পারবেন। কেননা আপনারা জানেন এই প্রিন্টারগুলোর যে প্রিন্ট ক্যাপাসিটি এবং পেপার দেওয়ার যে থিকনেসটা সেটা কিন্তু অনেক বেশি, প্রায় 300 GSM এর উপরে কিন্তু এই প্রিন্টারগুলোতে আপনারা পেপার দিতে পারবেন। তো যার কারণে যারা মোবাইলে ব্যাক কাভার স্টিকার প্রিন্ট করে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রিন্টারটি হতে পারে পারফেক্ট চয়েস। যারা ব্যানার প্রিন্ট করতে চান এই প্রিন্টারের সাহায্যে কিন্তু ব্যানার প্রিন্ট করা যায় এবং এটাতে কিন্তু 1200 mm পর্যন্ত ব্যানার প্রিন্টিংয়ের কাজটা আপনারা করে নিতে পারবেন। এই প্রিন্টারের আরেকটি ফিচার হচ্ছে এই প্রিন্টারে কিন্তু আপনারা একই সাথে 30টা ফটো পেপার একই সাথে দিতে পারবেন। সো আপনারা জানেন নর্মালি কিন্তু আমরা একটা দুইটা করে ফটো পেপার দিয়ে থাকি অন্যান্য ব্র্যান্ডের প্রিন্টারগুলোতে, কিন্তু Canon এর এই প্রিন্টারতে কিন্তু আপনারা 20 থেকে 30টা ফটো পেপার একই সাথে এখানে দিতে পারবেন এবং এগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু প্রিন্টার টেনে নিবে। যারা সবচেয়ে কম খরচে এই প্রিন্টার দিয়ে বেস্ট কোয়ালিটির ফটো এবং ডকুমেন্ট অথবা মোবাইলে ব্যাক স্টিকার প্রিন্ট করতে চান, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্প্ল্যাশজেটের 73 ইঙ্ক। আমরা কিন্তু স্প্ল্যাশজেট এই প্রোডাক্টটির বাংলাদেশে সোল্ড ডিস্ট্রিবিউটার। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে সবসময় পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের খরচটা অনেকটাই কমিয়ে আনতে পারবেন। সো এখন আসি মূলত প্রাইজে, এই প্রিন্টারটা আপনারা কিভাবে এবং কত দিয়ে পারচেস করতে পারেন। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সবচেয়ে বেস্ট প্রাইসে প্রোভাইড করব এবং সাথে থাকবে 1 ইয়ার ওয়ারেন্টি। সো Canon G570 এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায় এবং সাথে পেয়ে যাবেন 1 ইয়ার ওয়ারেন্টি। এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9, অথবা কেউ চাইলে ঢাকার বাইরে থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওতে দেওয়া হটলাইন নাম্বার অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।